ভারতীয় cricket প্রেমীদের কাছে এই খবরটি এই মুহূর্তে অত্যন্ত দুঃখের এবং সাথে সাথে খুবই অপ্রত্যাশিত, কারণ ভারতীয় cricket দলের দুই তারকা ব্যাটসম্যান Rohit Sharma এবং Virat Kohli দুজনেই টেস্ট ফরম্যাট থেকে অবসর গ্রহণ করেছেন। গত সাতই মে Rohit Sharma তার টেস্ট থেকে অবসরের কথা জানান এবং তার কিছুদিন পরেই তার সতীর্থ বিরাট কোহলিও টেস্ট থেকে অবসর নিয়ে নেন, যা cricket প্রেমীদের মনে একটা গভীর শোকের ছায়া নামিয়ে এনেছে। তবে তারা বলেছেন যে তারা ওডিআই ফরম্যাটে ক্রমাগত খেলা চালিয়ে যাবেন। Rohit Sharma দু হাজার তেরো সালে কলকাতায় তার টেস্ট ডেবিউ করেন এবং সেই ম্যাচে তিনি সেঞ্চুরি হাঁকান। তিনি ভারতের হয়ে সর্বমোট সাতষট্টিটি টেস্ট খেলেছেন, যার মধ্যে তিনি চব্বিশটি টেস্টে ক্যাপ্টেন্সি করেন। এতগুলি টেস্টে তিনি চার হাজার তিনশো এক রান করেছেন এবং সাথে বারোটি সেঞ্চুরি করেছেন। অন্যদিকে Virat Kohli তার টেস্ট ডেবিউ হয় দু হাজার এগারো সালের জুন মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে জামাইকাতে। তিনি ভারতের হয়ে মোট একশো তেইশটি টেস্ট খেলেছেন, যার মধ্যে ষাটটি টেস্টে তিনি অধিনায়কত্ব করেন এবং সেই ষাটটি টেস্টের মধ্যে আটচল্লিশটি টেস্টে তিনি জয়লাভ করেন। এতগুলি টেস্ট খেলে তিনি ভারতের হয়ে তিরিশটি সেঞ্চুরি করেন তার এই টেস্ট কেরিয়ারে এবং সর্বমোট নয় হাজার দুশো তিরিশ রান করেছেন। গত চোদ্দো বছর ধরে এই ফরম্যাটে Virat Kohli খেলা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু হঠাৎ করেই তিনি তার এই ক্যারিয়ারে ইতি টানলেন। ভবিষ্যতে এই তারকা ব্যাটসম্যানদের আর ভারতীয় cricket দলের হয়ে খেলতে দেখা যাবে না, খুবই দুঃখ।